নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালোই আছেন। বানিয়েছি মুগ ডালের হালুয়া। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ রেসিপিটা। মুগ ডালগুলোকে সুন্দর ঠান্ডা জলে ভিজিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর জল ছেঁকে নিয়ে শুকনো খোলায় একেবারে ঝরঝরে করে ভেজে নেবেন। দেখুন, এইভাবে ঝরঝরে হলে আপনারা বুঝতে পারবেন। তারপরে মিক্সার গ্রাইন্ডারে একদম মিহি করে পেস্ট করে নেবেন। পেস্ট করে নিয়ে ততক্ষণ চলুন আমরা চিনির ক্যারামেলটা বানিয়ে নিই। চিনির ক্যারামেলটা বানিয়ে সুন্দর করে ঠান্ডা করে রেখে দেবেন। নিয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে কড়াতে দিয়ে দিলাম সুন্দর শুদ্ধ দেশি ঘি। দেশি ঘি দিয়ে মুগ ডাল পেস্ট করে রাখাগুলোকে দিয়ে দিয়ে সুন্দর করে ভেজে নেবেন। খুব সুন্দর করে হালকা হাতে ফ্লেম কমিয়ে ভাজবেন। ফ্লেম কমিয়ে ভেজে নিয়ে হালকা হাতে যখন ভেজে নেওয়া হয়ে যাবে, দিয়ে দেবেন ড্রাই ফ্রুটস আর ভেজে রাখা এলাচি গুঁড়ো। তারপরে এলাচ গুঁড়োটা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন দুধ আর তৈরি করে রাখা ক্যারামেল। তারপরেই তৈরি হয়ে যাবে। সুন্দর করে কষিয়ে নেবেন। কষিয়ে নিলেই তৈরি কিন্তু আমাদের মুগ ডালের হালুয়া। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা like, comment, share করে দিয়ে পাশে থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।